জন্মদিন উৎসব পালন হলো, বড়দিন হলো, কত আনন্দ, আনন্দ সহিত আমরা প্রত্যেকেই করেছি, আমরা পালন করছি।
হুম। পালন করেছি।
যিশুর জন্মের আগে আমরা কি করলাম? আমরা ঘর বাড়ি সব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা কি করলাম, নানা রকম ডেকোরেশন দিয়ে আমরা সাজিয়ে তুললাম, যেন আমরা সেই উৎসবটা আমরা সুন্দরভাবে পালন করতে পারি।
সাজিয়ে সাজালাম। Amen.
Hallelujah, praise the Lord. তাই তো সেই ঈশ্বর কাকে মনোনীত করেছিল? সেই মরিয়মকে।
Amen.
Hallelujah. মা মারিয়াকে তিনি মনোনীত করেছিলেন। তিনি পবিত্র এক কন্যা ছিলেন, এত পবিত্র ছিলেন যে ঈশ্বর তার মধ্যে, তার দৃষ্টি তার মধ্যে গেল আর তিনি তাকে আহ্বান করলেন এবং গাব্রিয়েল দূত ডাকে দিলেন, তিনি সংবাদ দিলেন যে মরিয়ম, তুমি ভয় করিও না, তোমার যে গর্ভে সন্তান আসছে সে পবিত্র আত্মার মাধ্যমে। হালেলুয়া, পবিত্র আত্মা।
Amen.
তাই তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা করি। সে গাব্রিয়েল দূত সেই সংবাদ দিয়েছিল আর মরিয়ম কি করেছিল? আনন্দে সে নেচে উঠেছিল, সত্যি আমি ঈশ্বরে, তা তোমাকে কি বলে ঈশ্বরের জননী বলে তোমাকে আখ্যাতা দেওয়া হবে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, প্রার্থনা হচ্ছে রে। হুম।
কত সুন্দর সে মরিয়ম ছিল। Hallelujah, praise the Lord. যখন যিশুর জন্ম হলো তখন সে কি করলো? দূতেরা সেই রাখালদের কাছে সংবাদ দিলেন, তোমরা যাও, আজকে এক মহারাজের জন্ম হয়েছে, তোমরা গিয়ে দেখো, এই গোশালা ঘরে তার জন্ম হয়েছে, জবপাত্রের মধ্যে শোয়ানো আছে সেই ত্রাণকর্তা ইমানুয়েল আমাদের সহিত ঈশ্বর। Praise the Lord. কত সুন্দর ঈশ্বরের পরিকল্পনা। আর সে রাখালে গিয়ে ছুটে গিয়েছিল, ছুটে গিয়ে যখন দেখলো সে যাওপথে শোয়ানো এক শিশু, আর তার উপর হালেলুয়া সে ত্রাণকর্তা, তার মুখ দেখে তার আনন্দ জ্ঞান উঠেছিল এবং তার সাথে মেষপাল আর গরু সব ছোট ছোট সব ছিল।
Amen. Amen.
আর তারা কি করলো? সেই সংবাদ কি তারা ওখানে ছিল? তারা চারিদিকে গ্রামে গিয়ে প্রচার করলো যে আমরা দুধের এক আমরা দর্শন পেয়েছি এবং আমরা সেই যিশুকে আমরা দেখলাম যে ত্রাণকর্তা মুক্তিদাতা সে জন্মিয়েছেন। চারিদিকে সংবাদ দিন, হালেলুয়া, আনন্দে সেই সংবাদ যে দূত দিয়েছিল, সেই যে একটা বড় একটা সংবাদ, আনন্দের দিন, সেটা হলো বড়দিন।
Amen. আনন্দ।
Hallelujah, praise the Lord. বড়দিন হলো এই জন্য যে দূত সেই সংবাদ দিয়েছে মা মরিয়ম, মরিয়মের মাধ্যমে, আর যখন পুত্র প্রসব হবে সেই একটা বড়দিন আনন্দের সহিত। আর স্বর্গের দূতেরা কি ছিল? তার প্রশংসা, তার গুণগান করেছিল। Praise the Lord, hallelujah. যিশু এসছেন কিসের জন্য? আমরা কি শুধু বড়দিন পালন করার জন্য? যিশু এসছেন আমাদের ত্রাণ দিতে। হালেলুয়া, পাপ থেকে ত্রাণ দিতে, মুক্তিদাতা। আমরা তো জগতে আমরা কি করি? আনন্দ উপলব্ধি করি। সেই যিশু জন্ম হয়েছে, আমরা কি বড়দিন উৎসব পালন করছি, আমরা ঘর সাজাচ্ছি, সমস্ত কিছু ডেকোরেশন দিয়ে রাস্তাঘাট আমরা চার্চে যাচ্ছি, কিন্তু যিশু কিসের জন্য এসেছিল? Praise the Lord.
Amen.
আমরা হৃদয়কে কতজন সাজাই, আমরা হৃদয়কে কতজন সাজিয়ে তুলি যে সেই প্রভু যিশুকে আমার হৃদয়ের মধ্যে গ্রহণ করতে। প্রভু যিশু কোনো ঘরে কিংবা চার্চে কোনো মন্দিরে সে থাকিতে চায় না, সেই হৃদয়, সেই ঈশ্বরের মন্দির আমাদের হৃদয়।
হালেলুয়া। সেই হৃদয়ের মধ্যে থাকতে চায়। তাই প্রভু যিশু জগতে এসেছিলেন যেন আমরা সেই হৃদয়কে যেন সুন্দর করি। Praise the Lord, hallelujah. আর সেই হৃদয়কে সুন্দর করার জন্য প্রভু যিশু স্বর্গের থেকে নেমে এসেছিলেন। তাই তো যোহনে কি বলে, আদিতে বাক্য ছিল, বাক্য ঈশ্বরের কাছে ছিল, আর বাক্য ঈশ্বর ছিলেন। যা হয়েছে সমস্ত কিছু তার দ্বারা হয়েছে, তার ব্যতিক্রম আর কিছুই হয় নাই। তাই প্রভু যিশু আদি, আমরা যদি আদম হেবাকে দেখি, আদমকে সৃষ্টি করেছিল ঈশ্বর, আর তারপর সেবা করলো, সৃষ্টি করলো হবাকে, যেটা ইভ বলে ইংলিশ ভাষায়। Praise the Lord. Adam and Eve. R Merry Christmas, Merry Christmas, Merry Chris Christ mass, ঈশ্বর প্রশংসা। Hallelujah, praise the Lord. সেই যে মেরি ক্রিসমাস আমরা উপলব্ধি করি, আর যে আমরা তার আগের দিন ক্রিসমাস ইভ বলি, যে ঈশ্বর প্রভু যিশু আসবে তার আগের দিন আমরা করি ঈশ্বর আগমন আমরা পালন করি। তাই প্রভু যিশু এই জগতে এসছেন যেন সে আমাদের পাপ থেকে মুক্তি দেন। প্রভু যিশু এই জন্য এসেছিলেন, আর তিনি এসে গেছেন। আর এসে কি করলেন? তিনি আমাদের জন্য তিনি প্রাণ বিসর্জন দিলেন। প্রাণ বিসর্জন, আর বড়দিনের কোনো লাভ নেই, বড়দিন কিছু নেই। এখন আমাদেরকে নিজেকে তৈরি করতে হবে, সেই প্রভু যিশুর পথ আমাদের তৈরি করতে হবে। যে প্রভু যিশু কি বলেছেন? আমি সত্য, আমি পথ, আমি জীবন। হালেলুয়া। এই পথ দিয়ে যারা যাবে তারা ঈশ্বর রাজ্যে প্রবেশ করবে। প্রভু যিশু এসছেন যেন আমরা জীবন পাই, জীবনে উপচয় পাই। আমরা যেন সেই যে মৃত্যুর পর আমাদের যে আত্মা, সেই আত্মা কোথায় যাবে? স্বর্গে। সেই আত্মার যেন বিনষ্ট না হয়, নষ্ট না হয়, আমরা যেন সে পাপ থেকে দূরে থাকি, সেই জন্য প্রভু যিশু এসেছিলেন। কারণ সমস্ত জগৎ পাপ আত্মার মধ্যে শুয়ে আছে। আদম দ্বারা যে পাপ হয়েছিল সেই পাপ থেকে ত্রাণ করার জন্য প্রভু যিশু নেমে এসেছিলেন এই জগতে। হালেলুয়া। তাই তো প্রভু যিশু তো এসে চলে গেছেন, তিনি পুনরুত্থিত যিশু। আমরা জানি বাইবেলে বলে তেত্রিশ বছর পর্যন্ত তিনি রাজত্ব রাজা জীবিত ছিলেন, কিন্তু যিশু অনন্তকাল স্থায়ী। হালেলুয়া। তিনি কোনোদিন তার মরণ নেই, মৃত নেই, তিনি জীবিত রয়েছে। তিনি জীবিত ঈশ্বর, তিনি এখনো জীবিত আছেন, তিনি অনন্তকাল স্থায়ী। সহস্র বছর আমরা কি করবো? তার সাথে বসবাস করবো। সেই তো ঈশ্বর কি প্রভু যিশু বলছিলেন, একমাত্র তিনি স্বর্গে থেকে নেমে এসেছেন যেন স্বর্গে যে স্থান আছে। তাই প্রভু যিশু বলছে, আমি যদি না আসতাম, পিতা গিয়ে যদি স্বর্গের স্থান না থাকতো তাহলে আমি আসতাম না। তাহলে তো প্রভু যিশু সত্য বস্তু বিদায়, তারও দ্বিতীয় আগমন আছে। Hallelujah, praise the Lord. এই দ্বিতীয় আগমনের জন্য আমাদের কিভাবে প্রস্তুতি নিতে হবে সেটা আজকের বাক্য, ঈশ্বরের বাক্য আমাদের মধ্যে তিনি দিচ্ছেন। যে যিশু যে দ্বিতীয় আগমন, প্রথম আগমন হয়ে গেছে, আমরা আনন্দ করেছি, বড়দিন পালন করছি, উৎসব করছি, কিন্তু যিশু দ্বিতীয় আগমন যে আসছেন তার জন্য আমরা কতজন প্রস্তুত? হালেলুয়া। আমরা কি প্রত্যেকে প্রস্তুত? আমরা আগে যিশুর আগে যে যিশু যিশু আসার আগে যখন প্রথম আগমন হবে তখন কত রকম প্রচার হয়েছে, আদি পুস্তক থেকে নিয়ে সমস্ত ভাবাদি মোশির মাধ্যমে, দাউদের মাধ্যমে, যিশাইয়ের মাধ্যমে, যিশাইয় ভাববাদী আটশো বছর, যিশু আসার আট বছর আগে যিশু ভাববাদী সমস্ত কিছু ভগবানই বলেছিলেন যিশু আসছে। আর যিশু যখন এসেছিলেন তখন তাকে কেউ গ্রহণ করেনি। হালেলুয়া, রাজ্য কিন্তু তার মধ্যে ঈশ্বর প্রভু যিশু তিনি আমাদের দেখিয়ে গেছেন কিভাবে সেই স্বর্গের রাজ্যে যেতে হবে। তাই দ্বিতীয় মারানাথা, আমরা জানি প্রভু যিশু আসছেন, খুব তাড়াতাড়ি আসছেন। আজকে আমাদের খুবই প্রস্তুতি নিতে হবে, আমাদের নিজেকে তৈরি করতে হবে সেই দ্বিতীয় আগমনের জন্য। আমাদের বড়দিন উল্লাস আনন্দ করলাম, জাগতিক আনন্দ করলাম, এটা প্রভু চায় না। আমরা যেন অনন-, অন্তরে হৃদয় আনন্দ যেন আনন্দিত হয়, প্রভুর আনন্দে আমরা যেন আনন্দিত হই, প্রভুর বাক্য যেন আমরা পালন করি, প্রভু বাক্যের মধ্যে প্রবেশ করি।
আনন্দিত হই।
Praise the Lord. Hallelujah. তাই তো বলছি আমি পবিত্র, তোমরাও পবিত্র হও।
তোমরাও পবিত্র হও।
আমরা যেন পাপ থেকে বিরত থাকি। তার ঈশ্বরের আজ্ঞা যখন আমরা পালন করব তখন আমরা দ্বিতীয় আগমনের জন্য আমরা প্রস্তুত থাকবো।
প্রস্তুত হতে পারি।
দ্বিতীয় আগমন খুব প্রয়োজন। আমরা জানি যারা মরে গেছে তারা তো মরে গেছে। এখানে সব থেকে ভাগ্যবান কারা জানেন? সব থেকে ভাগ্যবান হলো যারা এখনো জন্ম নেয়নি।
হুম।
হালেলুয়া। যখনই জন্ম নেবে তারা পাপের মধ্যে লিপ্ত হবে।
লিপ্ত হবে।
আজকে আমরা জীবিত আছি, আমরা পাপের মধ্যে লিপ্ত রয়েছি। হালেলুয়া। তাই তো প্রভু যিশু জীবিত ঈশ্বর। তাই তো আমাদের যখন প্রার্থনা করে বলে, আছে সময় জীবনকালে নাই উপায় মরণকালে।
নাহি উপায়
এই জীবিত থাকতে থাকতে আমরা যেন নিজেদের পরিবর্তন হই। ঈশ্বরের বাক্য তিনি দিচ্ছেন, ঈশ্বরের বাক্য চারিদিকে প্রচার হচ্ছে, যেন আমরা মন পরিবর্তন করি, আমাদের হৃদয়কে সুন্দর করি এবং আমাদের নিজেকে তৈরি করি। কারণ ঈশ্বর চান না তার একটু আত্মা যেন নষ্ট হয়, বিনষ্ট হয়।
বিনষ্ট হয়।
তাই তো প্রভু বাক্য আজ বলছেন যে তোমরা মৃত জাগত হও। হালেলুয়া।
আমেন।
তোমরা মৃত জাগত হও।
তোমরা জাগত হও, জাগো।
সত্যি কিন্তু আমরা মৃত আছি। আমরা খাওয়া দাওয়া সমস্ত কিছু করছি, আমরা উৎসব পালন করছি, আমরা চার্চে যাচ্ছি, কিন্তু ঈশ্বরের বাক্য কে জানে? ঈশ্বরের বাক্য মধ্যে কে পায়? প্রভু যিশুকে কি সত্যিকে চিনেছে? আমরা সবাই বলি খ্রিস্টান, প্রকৃতি খ্রিস্টান এবং নামধারী খ্রিস্টানের মধ্যে অনেক তফাৎ আছে। আমরা ব্যবস্থার মধ্যে পালন করছি, সেই দিনও ফরসি করক অধ্যাপকেরা তার ব্যবস্থা পালন করতে যা প্রভু যিশু এসছেন, তোমরা ফরসি এবং করক তাদের থেকে তুমি ধার্মিক হতে হবে, তাহলে তোমরা স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে।
স্থান পাবে।
হালেলুয়া। আমরা চার্চে গেলাম, প্রত্যেক রোববারে বড়দিন উৎসব করলাম, গুড ফ্রাইডে পালন করলাম, আর আমরা কি করলাম, সেই পাশ আমরা সুন্দরভাবে সেই গেলাম, আবার বেরিয়ে আসলাম, ব্যবস্থা পালন। হালেলুয়া। কিন্তু ঈশ্বরের পবিত্র বাক্য কে জানে? প্রভু যিশু বলেছেন যতক্ষণ না পর্যন্ত বাক্য ঈশ্বরের বাক্যের মধ্যে প্রবেশ করবে ততক্ষণ পর্যন্ত তোমাদের পরিবর্তন আসবে না। হালেলুয়া। কারণ জীবন্ত বাক্য ঈশ্বর জীবন্ত, তাই তো আদিতে বাক্য ছিলেন, ঈশ্বর বাক্য যেন বাক্য ঈশ্বর জীবন হইলেন। ঈশ্বরের বাক্য তিনি জীবন্ত।
আমেন।
তাই তো বলছে আকাশ পৃথিবীর লোপ হইবে, কিন্তু আমার ঈশ্বরের বাক্য কখনো লোপ হইবে না।
ঈশ্বরের বাক্যের লোপ হইবে না।
তাই তো ঈশ্বর বলছে তোমরা মৃত জাগত হও। সত্যি আজকে আমরা এই জগতের মধ্যে থেকেও আমরা কিন্তু আত্মা কিন্তু মৃত, আমরা জীবিত আছি কিন্তু আমরা আত্মায় মৃত।
মৃত।
এই আত্মাকে কিভাবে আমাদের গঠন করতে হবে?
Amen.
Praise the Lord. আমরা যাব প্রকাশিত বাক্য
লাস্ট।
প্রকাশিত
তিন অধ্যায়
প্রকাশিত বাক্য তিন অধ্যায়। হুম।
দুই থেকে, তুমি মৃত, জাগত হও এবং অবশিষ্ট যে সকল বিষয় মৃতকল্প হইল তা সুস্থির করো, কেন আমি তোমার কোনো কার্য আমার ঈশ্বর সাক্ষাতে সিদ্ধি দেখি নাই। অতএব তোমরা তুমি স্মরণ করো কিরূপে প্রাপ্ত হইয়াছ ও শুনিয়াছ, আর তা পালন করো এবং মন ফিরাও। যদি জাগত না হও তবে আমি চোরের ন্যায় আসিব এবং কোন দণ্ডে তোমার নিকটে আসিব তা তুমি জানিতে পারবে না।
তা তুমি জানিতে পারিবে না।
Amen, praise the Lord. কারণ তুমি মৃত, মানে আমরা সকলে মৃত, তোমরা মৃত, আমরা সকলে মৃত।
তথাপি ঈশ্বর দিতে হ্যাঁ।
এখানে কাকে বলছে? বিশ্বাসীদের বিশেষ করে বলছেন।
হ্যাঁ।
Praise the Lord. আমরা জানি যোহন সে পাটম দ্বীপে ছিল, এক একটা তিনগুলো মণ্ডলী তিনি চিঠি লিখে পাঠিয়েছিলেন ঈশ্বরের দর্শনে। Praise the Lord. কারণ যিশু ছিলেন ঈশ্বরের একটা প্রীতিজন।
Amen.
Hallelujah, praise the Lord. মনোনীত একজন, তিনি অনেক ভালোবাসতেন যোহনকে। আর সেই যোহন সে পাটম দিনে বন্দী ছিলেন, আর সেখানে তিনি, কারণ তিনি স্বচক্ষে যিশুকে দেখেছেন, আর সমস্ত কিছু তার সাক্ষাৎ হয়েছে এবং সমস্ত কিছু তিনি লিখেছেন।
লিখেছেন।
তাই যিশু কি করেছেন? মেষাবতী তিনি যা যা বলেছেন তিনি সে তাই তাই লিখেছেন।
তাই তাই লিখেছেন। আমেন।
তাই তিনি হালেলুয়া, প্রেজ the Lord. আমরা জানি সার্দিস মণ্ডলী তিনি দূতকে তিনি বলেছেন যোহনকে যে তুমি এই বিষয় লেখো, কাদের?
হুম।
যারা বিশ্বাসী হয়েছে, প্রেজ the Lord, তাদের কথা হচ্ছে।
বিশ্বাসী তাদের কাছে লেখো। তাদের জন্য।
এবং যারা অবিশ্বাসী তারা তো আছে, যারা অবিশ্বাসী তাদের জন্য বাইবেল রয়েছে, বাক্য রয়েছে, তারা কি করবে?
তারা বিশ্বাসী
এইভাবে বাক্যের কাছে আসে, দিন দিন তারা ঈশ্বরের বিশ্বাসী হবে।
বিশ্বাসী হবে। আমেন।
হালেলুয়া।
হালেলুয়া।
কারণ বিশ্বাস আর বল, বিশ্বাস, ঈশ্বর বলছেন তোমরা যদি আমার বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো, মহিমা দেখতে পাবে।
তাহলে আমার মহিমা দেখতে পারবে।
হালেলুয়া।
আমেন।
আর বিশ্বাস করতে গেলে আমি ঈশ্বরের বাক্যর কাছে আসতে হবে।
আসতে হবে।
Praise the Lord.
Praise the Lord.
তাই বলছেন তুমি মৃত, জাগত হও।
Amen.
সত্যি আজকে আমাদের দিন আমাদের জাগত, আমরা জগতের মধ্যে আমরা সহযোগিতা করছি, প্রার্থনা করছি, আমরা এদিক ওদিক দৌড়াচ্ছি, আমরা বাইবেল পড়ছি, আমরা নানা রকম প্রচারের মধ্যে আমরা সেগুলো যাচ্ছি, অংশগ্রহণ করছি, কিন্তু আমাদের মধ্যে কিছু না কিছু প্রত্যেকে খামতি রয়েছে, সেটা ঈশ্বর দেখছেন।
খামতি আছে। হুম। আমেন।
এখনো পর্যন্ত আমরা পুরোপুরি, আমরা পুরোপুরি তো কোনোদিন হতে পারবো না, কারণ ঈশ্বরের বাক্য কি বলেন যে সকলে পাপী, সকলে পাপে গিয়েছে, ধার্মিক কেহ নাই, একজনও নাই।
হুম। একজনও নাই।
কিন্তু তার মধ্যে দেখি করে, তাই তো ঈশ্বরের বাক্য বলেন, তো আমরা ষাঁড়ের ডিবি ছিলাম, সেখান থেকে তিনি আমাদের লিঙ্গাসে বসেছে।
তুলে নিলেন।
Praise the Lord. আজকে আমরা প্রভু যিশুকে চিনেছি, জেনেছি, জানছি, চলছি।
আমেন। হালেলুয়া।
আর চাই পবিত্র আত্মা তিনি আমাদের অনেকে দান করেছেন। আমাদের মধ্যে পবিত্র আত্মা না দিলে আমরা সহযোগিতার মধ্যে আসতে পারতাম না। এই পবিত্র আত্মার দ্বারাই তিনি আমাদের সে আকর্ষিত করে।
আমেন।
হালেলুয়া। সে পবিত্র আত্মা কত পবিত্র।
Praise the Lord.
তবু যিশু তাই তো বলেছেন প্রভু যিশু পবিত্র আত্মা তিনি আমাদের মধ্যে পাঠিয়ে গেছেন যেন Hallelujah সেই আত্মা দ্বারা আমরা প্রভু যিশুর বাক্যের মধ্যে প্রবেশ করি।
Amen.
আর প্রভু যিশুর বাক্যের মধ্যে যখন আমরা বাইবেল যখন খুলি, আমাদের যেন কত উৎসাহিত হয়, কত প্রাণ হয়, আমরা কত চাঙ্গায় হয়ে উঠি, আমাদের হৃদয় যেন একটা অন্যরকম জগতের মধ্যে নিয়ে যায়। তাই তো আমরা দেখেছি, আমি একজনকে ফোন করেছিলাম, সে বলছে আজ কি ব্যাপার, তোকে তো আমি এদিক ওদিক দেখি না, হ্যাঁ তুই অন্য জগতে থাকিস। সত্যি আজকে আমরা অন্য জগতে, Hallelujah, praise the Lord.
Yes.
আজকে আমরা জগতে আমরা সেই সেই হাসি ঠাট্টা আনন্দের মধ্যে যাচ্ছি না, যেখানে মদ্যপান হচ্ছে, রঙ্গরস হচ্ছে, নানা রকম উল্লাস হচ্ছে, নাচ গান হচ্ছে, সেখানে যাচ্ছে। যেখানে ছেলেদের আড্ডা, মেয়েদের আড্ডা, সেখানে যাচ্ছি না। আজকে আমাকে আমাদের এরকম যারা প্রচারক, যারা ধার্মিক, যারা পবিত্র আত্মা মাধ্যমে সহযোগিতা করে, তারা কিন্তু সবসময় কিন্তু আলাদা থাকতে চায়।
আলাদা থাকতে চায়।
আলাদা জগৎ, সত্যি এই আলাদা জগৎ ঈশ্বরের বাক্য।
Amen.
Hallelujah, praise the Lord. একমাত্র ঈশ্বরের বাক্য পারেন প্রত্যেককে পরিবর্তন করতে। আর এই পবিত্র বাইবেল হলো ট্রান্সফর্মার, মানুষকে চেঞ্জ করে দেয়।
Amen.
Hallelujah, praise the Lord. আমরা বাইবেলে যদি দেখি, যত মানুষ পাপী তাপী মানুষকে কি করে যিশু আহ্বান করেছেন।
আহ্বান করেছেন।
প্রেজ the Lord.
Amen.
যিশু আহ্বান করেছে যে একটা যেন বিনষ্ট না হয়, নষ্ট না হয়।
নষ্ট না হয়,
তাই যিশু বলছে আমার বাক্যের কাছে আসো, আমাকে বিশ্বাস করো।
জলের কাছে আসো।
কারণ প্রভু যিশু আমি পুনরুত্থান, আমি জীবন।
আমেন।
যোহন এগারো অধ্যায় পঁচিশ পঁচিশ পদে যদি দেখি, প্রভু যিশু আমি পুনরুত্থান, আমি জীবন, যে আমাদের বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে।
মরিলেও জীবিত থাকে। আমেন।
হালেলুয়া। আর যে জীবিত আছে সে যদি বিশ্বাস করে সে কোনোদিন মরিবে না। Praise the Lord, praise the Lord.
amen.
আমরা সত্যি আমরা কোনোদিন মরিব না যদি আমরা পুরোপুরি প্রভু যিশু ঈশ্বরের হয়ে বিশ্বস্ত হই।
বিশ্বস্ত হই।
তাই প্রভু যিশু এই বাক্য তিনি আমাদের মধ্যে দিয়েছেন, তুমি মৃত জাগ্রত হও। আমরা যদি রাজকুমারী সেই দশ রাজকুমারীর কথা জানি, পাঁচজন সুবুদ্ধি আর পাঁচজন
পাঁচজন সুবুদ্ধি আর পাঁচজন
পাঁচজনই
জানে যিশু আসবে, সবাই জানে যিশু হবে, কিন্তু পাঁচজন পুরোপুরি প্রস্তুতি নিয়েছিলেন।
হুম। হ্যাঁ।
হালেলুয়া। তাই তো প্রভু যিশু বাক্য কি বলছেন যে চোর কখন আসবে কেউ জানে না, আর প্রভু যিশু চোরের মতো আসবে।
তাহলে তুমি দেখে
Praise the Lord. প্রভু যিশু কখন আসবে কেউ জানে না, তোমরা প্রস্তুত নাও, সর্বদাই প্রার্থনা করো, জাগ্রত থাকো।
জাগ্রত পরিত্রাণ।
আমেন।
হালেলুয়া। আমরা কিসে জাগ্রত থাকবো? আমরা প্রার্থনায় জাগ্রত থাকবো, আমরা বাক্যে জাগ্রত থাকবো।
আমেন।
কারণ হালেলুয়া, প্রেজ the Lord. ঈশ্বরের বাক্য, ঈশ্বর হলো জ্যোতিঃস্বরূপ ঈশ্বর।
Amen.
Praise the Lord. তিনি আমাদের, আমরা দিনে থাকি আমরা আলো থাকি, আমরা রাতে থাকি আমরা আলোতে থাকি। কারণ Hallelujah, কারণ সেই জ্যোতির মধ্যে আমরা থাকি।
Amen. Hallelujah.
আমরা থাকি।
Praise the Lord. সেই জ্যোতি তিনি আমাদের প্রত্যেকে দিচ্ছেন। তাই আমি বিশেষ করে বলছি প্রত্যেক জনকে যারা অনলাইনে দেখছেন, যারা দেখছেন, আপনার যিশুর কাছে আসুন।
Hallelujah.
আমাদের একটাই প্রভু।
আলোর কাছেই আসুন, আলো পাবেন।
Praise the Lord. আমাদের আর কোনো প্রভু নয়, একশো দুশো প্রভু নয়,
না, আমাদের একটাই
Yes.
আমরা এত প্রভুর কাছে যেতে হয় না, আমাদের একমাত্র প্রভু হলো Hallelujah, praise the Lord.
প্রভু। Amen. Hallelujah. Praise the Lord.
আমাদের প্রভুদের প্রভু, রাজাদের রাজা, আমাদের প্রভু যীশু খ্রিস্ট।
Hallelujah.
Praise the Lord. তাই তো প্রভু যীশু বলছেন তোমরা মৃত থেকে বেরিয়ে আসো এবং জীবিত হও, জাগ্রত হও। আমরা যেন সে পাপ থেকে বেরিয়ে আসতে পারি এবং ঈশ্বরের সাথে আমরা যেন বসবাস করতে পারি,
যুক্ত হয়েছে।
যুদ্ধ।
যেন আমরা যখন যিশু দ্বিতীয়বার আগমন আসবে আমরা যেন সেই স্বর্গের রাজ্যে আমরা স্থান পাই।
তার সম্মুখে যেন দাঁড়াতে পারি, বসতে পারি।
Praise the Lord. আমরা বলছি, তাই বলছে যে চোরের ন্যায় আসিব, কোন দণ্ডে তোমার নিকট আসিব তুমি তা জানিতে পারিবে না। Praise the Lord.
Praise the Lord.
কোন দণ্ডে তোমার নিকটে
ঈশ্বরের বাক্যের মধ্যে কোন দণ্ডে আসবে দেখো, আমরা জানি ঈশ্বরের বাক্যের মধ্যে কি বলছেন, যারা মাঠে থাকবে দুজন যখন কাজ করছে একজনকে তুলে নিয়ে যাবে।
একজনকে যাবে,
Praise the Lord. দুটো স্ত্রী যখন জাতা পিসবে একজনকে তুলে নিয়ে যাবে,
একজনকে তুলে নেবে, একজন
থাকবে,
আর কেউ জানবে না।
থাকবে।
এরকম আমাদের মধ্যে আমরা এক বিছানা হয়তো স্বামী স্ত্রী শুয়ে আছি, হয়তো স্ত্রীকে নিয়ে চলে গেল, স্বামী বসে আছে।
একজন থাকবে।
কেন? ঈশ্বর জানেন। তার
আমেন।
Amen.
Hallelujah.
Hallelujah.
ঈশ্বর তিনি আগে থেকে তিনি মনোনীত করেছেন, অন্তর্গামী ঈশ্বর।
Amen.
Amen.
Praise the Lord. তাই সে পাপ আমাদের পাপীদের ঘৃণা করতেন না প্রভু যিশু, তিনি
আমেন।
পাপকে ঘৃণা করতেন,
পাপকে ঘৃণা করতেন,
পাপকে ঘৃণা করতেন। Praise the Lord. সেই পাপ থেকে যেন আমরা
মুক্তি পায়,
মুক্তি পায়।
মুক্তি পাই। আর প্রভু যিশু এসেছেন জগতে
মুক্তি দিতে।
মুক্তি দিতে।
মুক্তি দিতে, আর মুক্তি তিনি দিয়ে গেছেন।
Hallelujah.
Hallelujah, praise the Lord. আর ঈশ্বরের বাক্য, ঈশ্বরের বাক্য অনেক আমরা জানি যে বাইবেল পড়তে চায় না, বলে অনেকে বলে বাইবেল আমরা আলতরে রাখি, এত পবিত্র যে আমরা আলতে রাখি, আমরা পাপী মানুষ তো, আমরা পাপী মানুষ, আমরা এই বাইবেল হাত দিতে পারি না।
হুম। ওর সাথে একজন কাজ করে বলে।
বাহ।
Praise the Lord.
Bible
আর যিশু এসে
পাপীদের জন্য তো বাইবেল,
আমেন।
পাপীকে ত্রাণ করতে।
জন্য তো।
হালেলুয়া।
Hallelujah.
পাপীকে তিনি আগে আহ্বান করেছে। Hallelujah, praise the Lord.
ধার্মিকদের
Praise the Lord.
আমরা যদি দেখি যে শৌল, শৌল থেকে পৌল হলো, তিনি কি বলেছেন?
হ্যাঁ,
আমি অজ্ঞানে, অজ্ঞানে আমি কাজ করেছি, আমি জানতাম না। কিন্তু যেই দিকে প্রভু যিশু তাকে দর্শন দিয়েছে সেই দিকে বলেছে আমি প্রভু যিশুর অনুগ্রহ পেয়েছি, তার অনুগ্রহ আমার পক্ষে যথেষ্ট।
আমেন।
Hallelujah, Praise the Lord.
Hallelujah.
এরকম জীবন পাপীদের, আর পবিত্র বাইবেলের জন্য পাপীদের নয়, সবার জন্য তিনি দিয়েছেন।
কত যাতনা তাকে পেতে হয়েছে।
সবাই জন্য।
আর পাপীকে বিশেষ করে দিয়েছেন যেন বাইবেল খুলি। হালেলুয়া। আর পাপীরা যখন ওই বাইবেল খুলবে ধার্মিক গণিত হবে।
আমেন।
Praise the Lord. এমন একটা বাইবেল আমাদের জীবন্ত পুস্তক বাইবেল। আর তখনই আমরা কি করব, আমাদের অটোমেটিক মন পরিবর্তন হয়ে যাবে। হালেলুয়া। আমরা দেখি ফেসবুকে যে এরকম প্রভু যিশু মানে একটা একটা করে লাইন দিয়েছে, আর প্রভু যিশু দিয়ে বলছে এখানে আমেন টিপুন, আপনার এত টাকা হবে, এত সম্পত্তি পাবেন,
হালেলুয়া।
হ্যাঁ, আছে তো।
এখন তো
আপনার চাকরি হবে, আমেন টিপুন শুধু। তার মানে তাদের খালি সাবস্ক্রাইব করার জন্য আর ভিউজ হওয়ার জন্য।
শুধু আমেন।
এরা সব ভ্রান্ত, এরা না যা বাক্য না জানে শাস্ত্র।
ভ্রান্ত। হুম। শাস্ত্র
কিছুই জানে না।
Praise the Lord. কারণ প্রভু যিশু বলেছেন, ঈশ্বর বলেছেন, যতক্ষণ এই বাক্য তিনি আমাদের বাইবেল দিয়েছে, যতক্ষণ না বাইবেলের মধ্যে প্রবেশ না করব ততক্ষণ আমাদের তিনি কোনো কিছু দেয় না। তাই বলছে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত আমার কাছে আইসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব।
আমি তোমাদের বিশ্রাম দেব।
বিশ্রাম দেব।
Praise the Lord. কারণ এই বাক্যের কাছে আস যখনই আমরা আসবো আমাদের ওই আমেন টিপতে হবে না, আমেনের কোনো দরকার নেই।
Praise the Lord. না।
ফেসবুকে অনেক এরকম দেখি আমাদের খ্রিস্টীয় দেয় আমেন টিপুন, আমেন টিপুন, আপনি পাবেন, আপনার এই হবে। যিশু দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
হুম হুম।
যিশু কখন দাঁড়াবে? বাক্যের কাছে আসলে, নিজের পাপ যখন ক্ষমা চাইবে,
হ্যাঁ, তখনই আসবে।
ওটা বললে না হয়, আগে বাক্যের কাছে দাঁড়াবে।
তখনই প্রভু যিশুর কাছে নিজের যখন পাপ, সমস্ত সব থেকে বড় শত্রু হলো পাপ।
পাপ।
হুম।
হুম।
সেই পাপ যতক্ষণ আমরা নিজেরা ক্ষমা না চাইবো, আমরা নত নম্র যতক্ষণ না হব, ঈশ্বরের কাছে আমাদের সমস্ত পাপ যতক্ষণ
ও
ক্ষমা চাইবে না,
ক্ষমা না চাইবো, যতক্ষণ সেই ঈশ্বর সেই সেই
ক্ষমা চায় না,
ক্ষমা দেবে না,
প্রার্থনা উত্তর হয় না,
ক্ষমা দেবে না,
উত্তর পাবো না।
ক্ষমা দেয় না। আর তিনি প্রায়শ প্রার্থনাও শোনেন না।
শুনেন না।
শুনে না।
আর যখনই আমরা পাপ ক্ষমা চেয়ে আমরা পবিত্র বাইবেলের কাছে আসবো, আমাদের আর আমেন টিপতে হয় না, ঈশ্বর আমাদের দিয়ে যান।
আমেন।
হালেলুয়া!
হালেলুয়া, হালেলুয়া।
দিয়ে দেয়।
তিনি দিয়ে যান, আমরা তাকে কিছু দিতে হয় না।
হালেলুয়া।
ঈশ্বর এমন দয়ালু ঈশ্বর। তাই তো প্রভু যীশু খ্রিস্ট যখন
সবই তো তার।
সবই তো তার।
এসছেন, দু হাত বাড়িয়ে
হালেলুয়া।
আর
দিয়ে বলেছে, যিশু ডাকেন তোমায় না?
হ্যাঁ, দু
হুম।
Praise the Lord.
হাত বাড়ায়
সবাইকে আহ্বান করছে, আমার কাছে আসো আর পবিত্র বাইবেল গ্রহণ করো।
গ্রহণ করো।
গ্রহণ করো।
হালেলুয়া।
পবিত্র বাইবেল এমনই বাইবেল, অনেকে বাইবেলের কাছে আসতে চায় না। আমরা খালি নামধারী খ্রিস্টান, প্রকৃতি খ্রিস্টান আমরা হতে পারি না এখনো, যতক্ষণ না পর্যন্ত আমরা বাইবেলের মধ্যে
হুম।
বাইবেলকে সংস্পর্শে না আসবে।
বাক্য।
সংস্পর্শ করব। বাইবেল এমন জিনিস, এত পবিত্র বাইবেল যে বাইবেল আমাদের সুখ শিক্ষা দেয়,
আগে তো পবিত্র স্থানেই থাকতো না।
হুম।
জীবন্ত। তাই বলছে আমি জীবন্ত, আমার বাক্য জীবন্ত।
Amen.
Amen.
Praise the Lord.
Amen.
Hallelujah.
তিনি জীবন্ত স্বরূপ ঈশ্বর।
Praise the Lord.
তাই তো বলে তুমি মৃত এবং জাগত হও। আমরা সত্যি বিশ্বাসীরা আমরা যেন আরো আরো নিজে যেন তৈরি করি।
আমেন।
আমরা ঈশ্বরকে বলি, সেই দাউদের মধ্যে যেন বলি যে হে ঈশ্বর, তুমি আমাকে দেখিয়ে দাও যে
করতে পারে
দাও, এখনো আছে
আমার মধ্যে এখনো কোনো খামতি, এখনো কোনো পাপ আছে কি না।
চিন্তা করো সেটা হৃদয় নিরীক্ষণ করে দেখো।
Praise the Lord. সেটাই আমাদের মধ্যে, আমাদের বিশ্বাসের মধ্যে আমাদের সেই প্রার্থনা করতে হবে,
এটা আছে।
হুম।
যেন ঈশ্বর যে আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা কোন সময় কোন কার সাথে কি কি আমরা কি ব্যবহার করেছি, কিভাবে পাপ করেছি, গুপ্ত পাপ, জ্ঞানে অজ্ঞানে যেসব পাপ আমরা করেছি, সেসব সব আমরা তো ভুলে যাই জগতের মধ্যে কাজের মধ্যে, সেসব শরীর স্মরণ করিয়ে দাও যাতে আমি তোমার কাছে ক্ষমা চাই।
Amen.
ক্ষমা চাই।
Hallelujah.
Hallelujah,
Amen.
Yes.
Praise the Lord. আর যখনই ক্ষমা চাইবো, ঈশ্বরের আশিস বর্ষণ আমাদের উপর নেমে
তখনই আমরা ক্ষমা পাবো।
আমাদের
আসে।
আশীর্বাদ আসবে।
নেমে আসে।
আমেন।
হালেলুয়া।
শুধু আমাদের নয়, আমাদের পরিবারের সকলের উপরে নেমে আসে।
পরিবারের সবাইকে
আর যখনই যে প্রার্থনা করব, সেই প্রার্থনা আমরা উত্তরদান করতে হবে।
আমেন পাবো।
সত্যি আমরা কত রকম, আমরা দেখলাম আমার শাশুড়ি মাকে, আমরা দেখলাম সেই রজনী দিকে ঈশ্বরের দাসী, তাকে দেখলাম, আমরা দেখলাম আমরা দেখলাম সেই পমতাকে কত অনুগ্রহ দান পেয়েছে,
হুম। রজনী।
হুম।
বড় বড় অপারেশন হয়েছে তাদের, কিন্তু তাদের সঙ্গে সঙ্গে তিনি চাঙ্গা করে দিয়েছেন। হালেলুয়া।
আমেন।
হালেলুয়া।
ঈশ্বরের বাক্যের দ্বারা প্রতিনিয়ত তারা প্রার্থনা করত, এবং বিশ্বাসীরা যখন ক্রন্দনে প্রার্থনা করে, তখন সেই প্রার্থনা তিনি তার হাতের তালুতে তিনি উঠিয়ে তিনি
চোখের সামনে প্রার্থনা তিনি শুনেন।
উঠে
প্রার্থনা শোনেন।
Hallelujah.
Hallelujah, Praise the Lord.
Hallelujah. Praise the Lord.
সেই যে প্রার্থনা তিনি শোনেন, তার সহভাগিতা মাঝখানে ঈশ্বরের পরাক্রমশালী ঈশ্বর।
পরাক্রমশালী ঈশ্বর
কেন বলেছে এই সহভাগিতা? আজকে তার শিষ্যদের তিনি, তিনি চলে গেছেন, কিন্তু সেই আত্মা তার শিষ্যদের মধ্যে দান করে গেছে।
তাদের সঙ্গে রয়ে গেছে।
দান করে গেছে।
দান।
তাই সেই পবিত্র আত্মার মাধ্যমে সে তার নাম প্রচার হয়েছে।
প্রচার করেছে।
Praise the Lord. আজকে তিনি কত প্রচারকদের তিনি পাঠিয়েছেন, প্রচার করছেন, কিন্তু এখনো অনেক মানুষ ভ্রান্ত পথে ছুটছে।
Praise the Lord.
বাহাত্তর পথে যেন আমরা মৃত না থাকি, আমরা জাগ্রত থাকি এবং ঈশ্বরের আরাধনা প্রশংসা করতে পারি।
জীবিত হই।
যেমন যিশু যে মারানাথা তিনি আসছেন, তার জন্য আমরা যেন প্রস্তুত থাকতে পারি, যেন আমরা বলতে পারি হে ঈশ্বর আমরা প্রস্তুত আছি, তোমরা আসো।
আমেন।
হালেলুয়া। এবং ঈশ্বরের রাজ্যে আমরা যেন সহস্র বছর বাস করি। ঈশ্বর এটাই চান। পারেন প্রভু যিশু বলেছে আমার পিতার গৃহে অনেক বাসস্থান আছে, এই জগতে কিচ্ছু নাই, এত বড় বাসস্থান আছে যে সেই জায়গা মানে অফুরন্ত, মানে যতই আসবে প্রস্তুত করা আছে।
বাসস্থান আছে। যোহন চোদ্দ অধ্যায়। তোমাদের জন্য প্রস্তুত করতে যাচ্ছি।
তাই ঈশ্বর বলছে আমি যুগান্তর পর্যন্ত তোমাদের সঙ্গে সঙ্গে আছি।
সঙ্গে সঙ্গে আছি।
Praise the Lord. আপন বাক্যে আশীর্বাদ করুন।
আশীর্বাদ করুন ঈশ্বর।